ভারতের ওপর এই ট্যারিফটা চাপালো চাপালেন Donald Trump? কারণ তিনি তো একদিকে বন্ধু বলছেন নরেন্দ্র মোদীকে, কিন্তু তার উপর দেখা যাচ্ছে যে তার দেশের ওপর ট্যারিফটা চাপিয়ে দিয়েছেন। খুব ইন্টারেস্টিং একটা বক্তব্য সামনে এসেছে কংগ্রেসের একজন কংগ্রেস নেতা শশী থারুর, প্রাক্তন সাংসদ, তিনি যেটা বলছেন যে এই একটা আলোপ আলাপ আলোচনার জায়গা তো করা যেতেই পারতো, একটা ফ্লেক্সিবল জায়গা তো ভারত রেখেই ছিল। আসুন কি বলেছেন শশী থারুর একটু শোনাই আপনাদের।
I do believe the American stand has not been totally reasonable. And I believe our stand, um, we can possibly so, show some flexibility, but there is a limit to how much flexibility we can show. Everything depends on the ongoing negotiations. I wish our negotiators good luck and good courage, because we can't afford to buckle under. We have to keep our national interests as number one in our minds.
Shashi থারুরের বক্তব্যটা থেকে একটা বিষয় পরিষ্কার যে তিনি বলছেন যে একটা আলোচনা করার জায়গা তো ছিল এবং ভারত ফ্লেক্সিবল, তবে কতটা ফ্লেক্সিবল সেটার একটা অবশ্য লিমিট রয়েছে।
দেখো, আমি ইংরেজিতে একটা লাইন বলতে চাইছি, flexibility cannot be proven as your weakness. আমি অত্যন্ত ভদ্রলোক, আমাকে চেয়ার পেতে দিলে আমি বসাটাকেই সভ্যতা মনে করি। তার মানে এই নয় যদি আমি কারোর বাড়িতে যাই, সে আমাকে চেয়ার পেতে না দেয়, আমি দীর্ঘক্ষণ এক ঘন্টা দু ঘন্টা ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আলোচনা করব। আমি ভদ্র মানুষ, আমি তো তখন বলবো যে আমার চেয়ারটা দিন, আমি I deserve to sit. তার কারণটা হচ্ছে যখন একটা বাণিজ্যিক ডিসকাশন হয়, বাণিজ্যিক ডিসকাশন কিন্তু কোনোদিনই এক পক্ষর বেনিফিটের জন্য হয় না, দুপক্ষ এবং যদি মাল্টিপক্ষ থাকে তাতে এনগেজ, সবকটা মানুষের ফেসিলিটি এবং সবকটা মানুষ মানে প্রচণ্ড রকমভাবে বেনিফিটেড হবে, যে যার পার্সেন্টেজ তুলবে, তার জন্যই একটা বাণিজ্যকে ড্রাফট করা হয়। সেই বাণিজ্যকে ড্রাফট করার সময় যদি তুমি বারংবার এইটা বোঝাবার চেষ্টা করো যে আমার টার্মসে বাণিজ্য হবে, আমি যেভাবে বলবো তোমাকে সেভাবেই বাণিজ্য করতে হবে, এইটা উনিশশো সাতচল্লিশ সাল নয়, এটা উনিশশো সত্তর নয়, এটা দু হাজার চব্বিশ, দু হাজার চব্বিশের ভারতবর্ষ, দু হাজার পঁচিশের ভারতবর্ষ, I am very sorry, দু হাজার পঁচিশের ভারতবর্ষ আর উনিশশো সাতচল্লিশের ভারতবর্ষ বা উনিশশো সত্তরের ভারতবর্ষ এক নয়।
ঠিক দু হাজার পঁচিশ আমরা এখন,
কারণ আজকের ডেটে দাঁড়িয়ে আমরা নিজেদের সেলফ ডিপেন্ডেন্সিটা অনেকটা বাড়িয়ে নিয়েছি। একটা কথা আমরা বহুদিন ধরেই শুনছিলাম, যেটাকে আমরা অনেকেই অপোজিশন, যারা পলিটিক্যাল অপোজিশনস আছে, ক্রিটিক্স আছে, তারা বলছিল যে এই ধরনের কথা হচ্ছে পলিটিক্যাল ন্যারেটিভ, বাট এই ধরনের কথার যে কি মারাত্মক কন্ট্রিবিউশন থাকতে পারে সেটা আজকের ডেটে আমরা বুঝতে পারছি।
হুম
সেটা হলো make in India, make in ইন্ডিয়ার মতো প্রজেক্ট, যেখানে আমরা বারংবার বলেছি ম্যানুফ্যাকচারিং সেক্টর আস্তে আস্তে ইন্ডিয়ার নিজের তৈরি করা উচিত। আজকের ডেটে দাঁড়িয়ে আমেরিকার শুধু করেছে তাই নয়, ইন্ডিয়া নিজের কাস্টমার বেসটা এতটা বাড়িয়েছে বহু দেশ।
ইন্ডিয়া কিন্তু সেটা করেছে। হুম আমি পরের পরের গ্রাফিক্সটাতে আসতে বলবো, তাহলে আমাদের আলোচনাটা করতে সুবিধে হবে।
হ্যাঁ, you can go to the next slide. আমি বলছি, হ্যাঁ বলছি বলছি হ্যাঁ হ্যাঁ
এই যে বাণিজ্য, মানে যেটা আমরা আলোচনা করছিলাম, এটা দু হাজার এগারো সাল থেকে রাশিয়ার সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের বাণিজ্য নব্বই শতাংশ কমেছে।
এটা রাশিয়ার রাশিয়ার পার্সপেক্টিভে
আমরা এই আলোচনাটায় আসবো অবশ্যই, আমরা এটাতে আসবো, পরের গ্রাফিক্সটায় যাব।
এই পার্সপেক্টিভ আসছি।
এই যে ভারত মার্কিন যুক্তরাষ্ট্রে কি কি রপ্তানি করে, এই যে ড্রাগ ফর্মুলেশন, টেলিকম, মূল্যবান পাথর, পেট্রোলিয়াম পণ্য, স্বর্ণ গয়না, আরএমসিজি, লোহা এবং ইস্পাত। এই যে কতটা রপ্তানি করে ভারত এবং আমেরিকা কতটা আমদানি করে সেটা আমরা দেখাচ্ছি। হ্যাঁ, এবার ওই আলোচনাটায় আসবো যে ভারত আস্তে আস্তে কিন্তু আমেরিকার উপর নির্ভরশীলতাটা কাটিয়ে উঠেছে।
শুধু আমেরিকার সাথে নির্ভরশীলতা কাটিয়েছে তার জন্য আমেরিকা ভয় পাচ্ছে বা তার জন্য আমেরিকা টার্বুলেন্স হয়ে গেছে সেটা নয়। তার থেকেও বড় কথা, এতদিন যে মানুষটা আপনার থেকে টাকা ধার চেয়ে সংসার চালাতো বা আপনার সাথে খুব মানে নমনীয় হয়ে সংসার চালাতো, সেই মানুষটা আজকে এত বড় বিজনেসম্যান হয়ে গেছে যে সে গিয়ে তো আপনার কাস্টমার মার্কেটটাকে হিট করছে।
হুম
কেন? আমি এই এই গ্রাফিক্স থেকে একটু বেরিয়ে এলাম, বেরিয়ে এসে কি বলছি, ডিফেন্স সেক্টর।
হুম
ডিফেন্স সেক্টরে এইটা তো যা আছে সবাই দেখতেই পাচ্ছে। ডিফেন্স সেক্টরে ডিআরডিও এমন বহু রকমের প্রোডাক্ট, এমন বহু রকমের অ্যামিউনিশনস তৈরি করেছে, যেই অ্যামিউনিশনসগুলো কিন্তু বহু দেশ কিনছে, এবং সেই দেশগুলো কিনছে যখন, তারা কিন্তু অ্যাকচুয়ালি যে দেশটাকে রিফিউজ করে বা অল্টারনেট করে কিনছে, তার মধ্যে একটা মানে মূল্যবান জায়গা হচ্ছে আমেরিকা। আমেরিকাকে রিপ্লেস করে ভারতের জিনিস কিনছে। এতে কি হচ্ছে, আমেরিকা একটা প্রেসারে পড়ছে। আমি তোমাকে প্রথম যেটা বললাম সেই কথাটাতেই আমি স্টিক করে থাকছি, সেটা হলো যে যত না ডাইরেক্ট ইকোনমিক লস বা যত না মানে পার্সপেক্টিভ ইকোনমিক লসটা অনেক বেশি, কারণ আমেরিকা বুঝতে পারছে এটা যদি কন্টিনিউ করে, the time is not that far যে আমরা বহু মার্কেট থেকে রিফিউজাল স্ট্যাটাসে চলে আসবো।
ঠিক ঠিক। এবং সেই কারণেই কি Donald Trump তিনি এতবার করে এই ট্যারিফ ট্যারিফ এবং আরো অনেক কথা বলেছেন, সেগুলো আমরা আলোচনাতে আসবো।
শুধু তাই না, আগের স্লাইডটা গেলে বুঝতে পারবে, এই কারণেই এই একই ধরনের মানে সুপার ন্যাচারাল একটা মানে মাইন্ডসেটের জন্যই আজকের ডেটে দাঁড়িয়ে রাশিয়ার সাথে যে ব্যবসাটা করতো আমেরিকা, যে জিনিসটা ছিল এই পর্যায়ে, সেটা আজকে দু হাজার চব্বিশে এসে এইখানে দাঁড়িয়েছে।
হ্যাঁ,
এই যে ডাউনফলটা হয়েছে, এই ডাউনফলের পিছনে মূল কারণ হচ্ছে যে ধরনের ট্রানজ্যাকশনাল আন্ডারস্ট্যান্ডিং দুজনের মধ্যে ছিল, সেই ট্রানজ্যাকশনাল আন্ডারস্ট্যান্ডিং কিন্তু দারুণভাবে ফল করেছে।
আমি একটুখানি দেখাই যে ইউক্রেন আক্রমণের আগের ক্যালেন্ডার বছরে মার্কিন রাশিয়া বাণিজ্যের পরিমাণ ছিল থার্টি সেভেন বিলিয়ন ডলারের বেশি, যেটা দু হাজার চব্বিশ সালে ছিল three point eight billion dollar. মানে এই যে থার্টি সেভেন বিলিয়ন ডলার, এই যে এইটা হচ্ছে দু হাজার একুশ সাল, অর্থাৎ রাশিয়া ইউক্রেন যুদ্ধের ঠিক আগে দু হাজার একুশ সালে দেখাচ্ছি। এই যে তারপরে কমতে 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 দু হাজার চব্বিশ সালে এইখানে এসে দাঁড়িয়েছে।
কারেক্ট।
এবং আমরা যদি এর পরের গ্রাফিক্সগুলো দেখি তাহলে ভারতের ক্ষেত্রেও কিন্তু সেই একই রকম। আমি পরের প্লেটটাতে, হ্যাঁ হ্যাঁ
এখানে এখানে এক সেকেন্ড এক second, if you are back, এখানে একটা জিনিস পয়েন্ট আমার মনে হয় বলাটা উচিত, একটু ব্যাক করো আগের স্লাইডটায়।
হুম হুম
এইখানে একটা জিনিস বোঝার আছে, এখান থেকে যে এখানে যে ফলটা হলো, এই ফলের পিছনে আরেকটা কারণ হচ্ছে আমেরিকাজ আননেসেসারি ইন্টারভেনশন ইউক্রেনকে সাপোর্ট করার জন্যে। ইউক্রেনকে সাপোর্ট করার জন্য আমেরিকা যে ধরনের ইনস্ট্রুমেন্টস পাঠিয়েছে, ওয়েপন্স পাঠিয়েছে, টেকনোলজি পাঠিয়েছে, সেই জিনিসটা রাশিয়ার বিশ্বাসটা হারাতে খুব মানে কন্ট্রিবিউট করেছে। দেখো, একদিক দিয়ে দাঁড়িয়ে তুমি আমার বন্ধু, তুমি বলছো আমি আর তুমি বাণিজ্য করব, অন্য দিক দিয়ে আমার যে শত্রু তুমি তাকে সহযোগিতা করছো এবং সেই সহযোগিতা করে তুমি প্রমাণ করছো যে তুমি তারও বন্ধু, তখন আমি কোথা দিয়ে যাব? আমি তো তখন তোমার সাথে বাণিজ্য করবো না ভাই।
আবার নিজেকে বাঁচতে হবে।
এই সেম জিনিস, এই সেম কারণে এইখানে ইন্ডিয়ান ট্যারিফ সিস্টেমটাও ইম্পর্টেন্ট হয়ে যাচ্ছে। পরের স্লাইডে যাও বলছি, পরের স্লাইডে যাও বলছি, এই বাণিজ্যটা আমরা ডিসকাশন করতে চাই, ফ্লেক্সিবল হতে চাই, কিন্তু আজকের ডেটে দাঁড়িয়ে আমাদের স্ট্যান্ড পয়েন্টও এটা বুঝতে হবে, আমরা কিন্তু যতই ভদ্রলোক হই, ভালো মানুষ হই, চেয়ার পেতে দেওয়ার গল্পটা যেটা বললাম, তারপরেও বুঝতে হবে আমরা কিন্তু ভুলে যাইনি যখন অপারেশন সিন্দুর হয়েছিল আপনি কিভাবে পাকিস্তানের পাশে ছিলেন পেহেলগামের সময়,
হুম। এবং পাকিস্তানের শুধু তাই নয়, তারপরে আসিম মুনিরকে ডেকে নিয়ে গেলেন নিমন্ত্রণ করে রীতিমতো।
এবং তার থেকেও বড় জিনিস, ইউনাইটেড নেশনসকে বারংবার প্রেশারাইজ করে টেররিস্ট কমিটির মাথায় বসানো হলো পাকিস্তানকে। তার কারণটা কি? এই সিকিউরিটি কাউন্সিলের মাথায় বসানোর কারণটা কি? আপনি কি মনে করেছেন ইন্ডিয়া সব জিনিস সাবঅর্ডিনেটের মতো মেনে নেবে?